সুপ্রিয় দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা বর্তমান 2025-26 অর্থবছরে আয়কর রিটার্নের প্রমাণপত্র যে সমস্ত ক্ষেত্রে প্রয়োজন হবে না এমন একটি প্রতিবেদন প্রকাশ হয়েছে। সেখানে বলা হয়েছে ক্রেডিট কার্ড, সঞ্চয়পত্র কেনা সহ 13 সেবায় রিটার্ন জমার প্রমাণপত্র দেখাতে হবে না। এখন এর মধ্যে যে বিষয়গুলো রয়েছে, চলতি অর্থবছর থেকে বেশ কিছু সরকারি ও বেসরকারি সেবা নিতে আয়কর রিটার্ন জমা দেওয়ার বাধ্যবাধকতা নেই। 13 ধরনের সেবা নিতে আপনাকে রিটার্ন জমার প্রমাণ দেখাতে হবে না। সর্বশেষ বছরের আয়কর রিটার্ন জমার প্রমাণপত্র দেখিয়ে এতদিন এসব সেবা নিতে হতো। নতুন সিদ্ধান্তের ফলে কিছুটা স্বস্তি এলো সাধারণ করদাতাদের। এবার দেখা যাক চলতি বছর থেকে কোন কোন সেবাকে রিটার্ন জমার প্রমাণপত্র দেখাতে হবে না। এখানে 1 নম্বরে বলা হয়েছে, নানা প্রয়োজনে আপনি সঞ্চয়পত্র কেনেন। সংসারের বাড়তি খরচ জোগাতে সঞ্চয়পত্রের মুনাফার টাকা বেশ কাজে লাগে। 10 লাখ টাকা পর্যন্ত সঞ্চয়পত্র কিনতে রিটার্ন জমার প্রমাণপত্র লাগবে না। 2 নম্বরে বলা হয়েছে, 10 লাখ টাকা পর্যন্ত মেয়াদি আমানত খোলা ও বহাল রাখায় এই সুবিধা দেওয়া হয়। এর মানে 10 লাখ টাকা পর্যন্ত কেউ যদি এফডিআর করেন তাহলে রিটার্ন জমার প্রমাণপত্র দেখাতে হবে না ব্যাংক কর্মকর্তাকে। 3 নম্বরে বলা হয়েছে, যে কোনো ধরনের ক্রেডিট কার্ড নেওয়া ও নবায়নের সময় এতদিন আপনাকে রিটার্ন জমার প্রমাণপত্র লাগতো। চলতি অর্থবছর থেকে ক্রেডিট কার্ড নেওয়া বা নবায়নে এই বাধ্যবাধকতা নেই। 4-এ বলা হয়েছে, সিটি কর্পোরেশন বা পৌরসভা এলাকায় নতুন ট্রেড লাইসেন্স গ্রহণ করতে। 5-এ সমবায় সমিতির নিবন্ধন নেওয়ার সময় রিটার্ন জমার প্রমাণ দেখাতে হবে না। 6-এ বলা হয়েছে, সাধারণ বিমার তালিকাভুক্ত সার্ভেয়ারের নতুন লাইসেন্স গ্রহণের সময়। 7 নম্বরে বলা হয়েছে, চিকিৎসক, দন্ত চিকিৎসক, আইনজীবী, standard chartered account, cost and management account, chartered secretary, আইনজীবী ও কর আইনজীবী, অ্যাকচুয়ারি, প্রকৌশলী, স্থপতি ও সার্ভেয়ার হিসেবে কোনো স্বীকৃতি বা স্বীকৃত পেশাজীবী সংস্থার সদস্যপদ গ্রহণ। 8 নম্বরে বলা হয়েছে, 5 লাখ টাকার অধিক পোস্ট অফিস সঞ্চয়ী হিসাব খোলায়। এমপিওভুক্তির মাধ্যমে সরকারের কাছ থেকে দশম গ্রেড বা তদূর্ধ্ব পদমর্যাদার কর্মচারীর কোনো অর্থপ্রাপ্তিতে। স্বাভাবিক ব্যক্তি করদাতাদের ক্ষেত্রে মোবাইল ফিনান্সিয়াল সার্ভিস বা মোবাইল ব্যাংকিং বা ইলেকট্রনিক উপায়ে টাকা হস্তান্তরের মাধ্যমে এবং মোবাইল ফোনের হিসাব রিচার্জের মাধ্যমে কমিশন ফি বা অন্য কোনো অর্থপ্রাপ্তির ক্ষেত্রে। স্ট্যাম্প, কোর্ট ও কার্টিজ পেপারের ভেন্ডর বা দলিল লেখক হিসেবে লাইসেন্স, নিবন্ধন ও তালিকাভুক্তিতে।
ত্রিচক্র মোটরযানের নিবন্ধন, মালিকানা পরিবর্তন বা ফিটনেস নবায়নের সময়। ডিজিটাল প্ল্যাটফর্ম ব্যবহার করে ই-কমার্স ব্যবসার ক্ষেত্রে লাইসেন্সিং অথরিটির কাছ থেকে লাইসেন্স গ্রহণ। অর্থাৎ এই 13টি সেবার কথা বলা হয়েছে, যেখানে এগুলো বর্তমানে সরকার অনেকটা কর ক্ষেত্রে সুযোগ সুবিধা দিয়েছেন। সুপ্রিয় দর্শক বন্ধু, এই ছিল এখনকার মতো। সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।